Gangstar Bangla Gaming, gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নতুন ইভেন্ট চলে এসেছে, Crack the safe বলে একটি নিউ ইভেন্ট এসেছে। এই ইভেন্টটি আপনাদের পঁচিশ থেকে চারই সেপ্টেম্বর পর্যন্ত চলবে। আপনারা এই ইভেন্টটি কমপ্লিট করলে আপনারা এই বান্ডিলটি এবং আপনারা গান ক্রেট বক্স এবং এই বান্ডিলটি এবং আপনারা ওপেন রয়্যাল ভাউচার একবারে ফ্রিতে পেয়ে যাবে। বাট আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে হবে। আর আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে হলে আপনাদেরকে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে হবে। এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখতে হবে, যাতে করে আপনারা পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যান। চলুন এই ভিডিওটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাদেরকে এই ব্যানারে টাচ করে আপনাদেরকে এই ইভেন্টের ভিতরে যেতে হবে। এখানে আপনাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনাদের কাছে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে এই দেখুন এক নম্বর লেভেল ওয়ান, লেভেল ওয়ানে আপনাদেরকে এই দেখুন এই ভাউচারটি এবং এই দেখুন এই পিগমেন্ট এখানে আপনাদেরকে দেওয়া হবে। এবং আপনাদেরকে লেভেল টু এ এই দেখুন এখানে লেভেল টু এ আপনাদেরকে এই গান বক্স এবং আপনাদের এই প্যান্ট দেওয়া হবে। এবং লেভেল থ্রিতে আপনাদেরকে কী দেওয়া হবে, দেখুন এই শার্ট এবং আপনাদের এই গান ক্রেট বক্স আপনাদেরকে দেওয়া হবে। এবং আপনাদের লেভেল ফোরে আপনারা এই বান্ডিলটি একবারে ফ্রিতে পাবেন। বাট আপনারা কিভাবে পাবেন, দেখুন এখানে এই দেখুন ফ্রেন্ডকে আপনাদের তিনটি ফ্রেন্ডকে হেল্প করতে বলেছে এখানে। বাট আপনারা কিভাবে হেল্প করবেন, দেখুন এখানে আপনাদেরকে এই দেখুন গেট হেল্পে এখানে আপনাদেরকে টাচ করতে হবে। এখানে টাচ করে আপনাদের ফ্রেন্ডকে হেল্প করতে পারবেন এবং আপনাদের ফ্রেন্ড আপনাদের হেল্প নিতে পারবে এখানে টাচ করে। বাট আপনারা কি করবেন, দেখুন এখানে গেট হেল্পে আপনাদেরকে টাচ করে এখানে কপি করে এই লিঙ্কটি আপনাদের ফ্রেন্ডকে পাঠাতে হবে এবং আপনাদেরকে হেল্প এ ফ্রেন্ড এ টাচ করে আপনাদেরকে ওই ফ্রেন্ড আপনাদের এখানে এই কপিটি পেস্ট করে এখানে এন্টার করে দেবে। এন্টার করে দেওয়ার সাথে সাথে এখানে আপনাদের ফ্রেন্ডের তিনটি ফ্রেন্ড এমনিভাবে হেল্প করতে হবে। হেল্প করার সাথে সাথে আপনারা এই বান্ডিলটি এবারে ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া আপনারা এই দেখুন এইগুলি আপনারা কিভাবে এইগুলি আপনারা কিভাবে কমপ্লিট করবেন, দেখুন এখানে আপনারা এই ফিগমেন্টগুলি কিভাবে পাবেন এবং এটি কিভাবে পাবেন। দেখুন এখানে আপনাদেরকে এই দেখুন এখানে জিরো দেখাচ্ছে। এখানে আপনারা যখনই দশটি গেম প্লে করে দেবেন, দশটি গেম প্লে করার সাথে সাথে এখানে আপনাদের দশ দেখাবে, এখানে আপনাদের দশ দেখাবে। এখানে এই দেখুন আপনারা পার ডে আপনারা এখানে দশটি করেই আপনারা এই পয়েন্ট নিতে পারবেন। এখানে আপনাদেরকে দশটি পয়েন্টেই পার ডে আপনারা নিতে পারবেন। এখানে এখানে এই দশটি পয়েন্ট দিয়ে এখানে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে এখানে টাচ করে আপনাদেরকে এখানে এন্টার করতে হবে। এই দেখুন এখানে আপনারা এখানে এক টাচ করলেন এবং এন্টার করলেন। এখানে আপনারা এন্টার যখনই করছেন এখানে রং আসছে এখানে। বাট আপনাদের যখনই এগুলি আপনাদের কমপ্লিট করে রাখবেন, এগুলি কমপ্লিট করার পর এখানে আপনারা এই দেখুন এখানে এক দুই টাচ করে আপনাদেরকে এখানে এন্টার করতে হবে। এন্টার করলে আপনাদের এখানে ইভেন্টটি কমপ্লিট হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।